আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন, দীর্ঘ রাত পর্যন্ত দিনই আলোচনার পর গোনা মাখা হাত আমরা তুলে ধরেছি। আয় আল্লাহ, যে যেখান থেকে হাত উঁচু করেছে আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন দেশ বিদেশে যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানায়া দেন। রব্বুল আলামিন, খাস করে আশেপাশে যত কবরস্থান দেন। আয় আল্লাহ, খাস করে যারা অসুস্থ সুস্থতা দান করেন। আমাদের আত্মীয় স্বজন দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে পরিপূর্ণ সুস্থতা আপনি দিয়ে দেন। আয় আল্লাহ, খাস করে আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসা খানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে গায়বী খাজানা থেকে মিটায়া দেন। খাস করে মাদ্রাসার মহাব্বতে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে, আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, খাস করে এলাকার প্রতিটা মানুষের অন্তরে মাদ্রাসার মহব্বত আপনি ঢুকায়া দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা সহ তামাম দুনিয়ার সকল মাদ্রাসাগুলো সকল ষড়যন্ত্র মাদ্রাসার উস্তাদ ছাত্র পরিচালনা কমিটিতে যারা আছে সকলকে আপনি কবুল করে নেন।
খাস করে তামাম দুনিয়ার মুসলমানদের জানমাল আল্লাহ আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, যেখানেই মুসলমানেরা মাজলুম, আপনি মুসলমানদের জন্য সাহায্যকারী হয়ে যান। রব্বুল আলামিন, আমাদের একে অপরের প্রতি হৃদ্রতা ভালোবাসা আপনি বাড়ায় দেন। রব্বুল আলামিন, লোভ হিংসা অহংকার মুক্ত হৃদয় দান করেন। আল্লাহ, খাস করে মালিক অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক আপনি দান, হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। যে যে পেশায় নিয়োজিত সকলের আয় বরকত দেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত দেন আল্লাহ। আয় আল্লাহ, বরকতময় প্রশস্ত রিজিক দান করেন, রিজিক সংকীর্ণতা দিয়ে পরীক্ষা নিয়েন না ও মালিক, আপনি আমাদের রিজিক সংকীর্ণতা দিয়ে পরীক্ষা নিয়েন না। আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিআ। আল্লাহ আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, গোনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়।